গাজীপুর জেলার সেরা ১০টি স্কুল। আজকের ভিডিওতে আমরা জানব গাজীপুর জেলার সেরা ১০টি স্কুল সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর ১০, শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়। শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় গাজীপুর জেলার একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে ১৯৮১ সালে। নম্বর ৯, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি গাজীপুর সদর উপজেলার একটি আধা বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের কেন্দ্রস্থলে একটি ভারী ভবন সহ বিদ্যালয়টি ১৯৮০ সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর ৮, MEH Arif উচ্চ বিদ্যালয়। বাংলাদেশের গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়িতে অবস্থিত একটি বেসরকারি প্রাথমিক, নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। নম্বর ৭, Tongi Pilot School and Girls College. এটি বাংলাদেশের গাজীপুর জেলার টঙ্গীর আউচপাড়ায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি গাজীপুর জেলার প্রাচীন স্কুলগুলোর মধ্যে অন্যতম। ১৯৪৭ সালে স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে ১৯৯১ সালে মহিলা কলেজ শাখা চালু হয়। নম্বর ৬, কালীগঞ্জ RRN সরকারি উচ্চ বিদ্যালয়। কালীগঞ্জ RRN সরকারি উচ্চ বিদ্যালয় গাজীপুরের একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে ১৮৮৯ খ্রিস্টাব্দে। নম্বর ৫, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় গাজীপুর জেলার একটি বিখ্যাত স্কুল। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে ১৯৯৩ সালে। নম্বর ৪, Gazipur Cantonment School and College. Gazipur Cantonment School and College Gazipur জেলায় অবস্থিত একটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এটি গাজীপুরের বিখ্যাত স্কুলগুলোর মধ্যে একটি। স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে ১৯৯২ সালে। নম্বর ৩, Shafiuddin Sarkar Academy and College. এটি একটি দ্বি শিফট বিশিষ্ট স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যা গাজীপুর জেলার সদর উপজেলার টঙ্গীতে অবস্থিত। প্রতিষ্ঠানের অধীনে বিদ্যালয় স্তরে ৫ বছরের প্রাথমিক শিক্ষা, ৫ বছরের নিম্ন মাধ্যমিক শিক্ষা এবং ২ বছরের জন্য মাধ্যমিক শিক্ষার ব্যবস্থা রয়েছে। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় ১৯৭৮ সালে। নম্বর ২, জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বাংলাদেশের গাজীপুর জেলার একটি সরকারি উচ্চ বিদ্যালয়। ১৯৫৭ সালে জুনিয়র হাই স্কুল হিসেবে স্বীকৃতি পাওয়ার পর ১৯৬১ সালে বিদ্যালয়টিকে পূর্ণাঙ্গ মাধ্যমিক বিদ্যালয় হিসেবে রূপদান করা হয়। নম্বর ১, রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয়। রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয় বাংলাদেশের গাজীপুর জেলার একটি শিক্ষা প্রতিষ্ঠান। জয়দেবপুরে অবস্থিত এই বিদ্যালয়টি ১৯০৫ সালে প্রতিষ্ঠিত হয়। তৎকালীন ভাওয়ালের রানী বিলাসমণি দেবীর বহু স্মৃতি বিজড়িত এই শতাব্দী প্রাচীন বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।